শিল্প শহর হলদিয়া সেবা সদন নার্সিংহোমে এক প্রসূতির মৃত্যু ঘিরে তুলকালাম। সেবা সদন নার্সিংহোমের কর্ণধার ডক্টর মিত্র কি জানালেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কালকে একটা পেশেন্টের একটি প্রসূতির মৃত্যু হয়েছে এবং তার বাড়ির পরিজনের অভিযোগ যে 4টে 30 মিনিট থেকে আপনাদেরকে ইনফর্ম করে এবং আপনি কলকাতায় ছিলেন এবং সেখান থেকে অনেক দেরি করে এসেছেন, অপারেশন থিয়েটারে ঢুকিয়েছেন এবং তারপরে প্রোটোকল হিসেবে যা যা কার্ডিওগ্রাফি করা দরকার সেটা করেননি, না করেই তাড়াতাড়ি ঘুরিয়ে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে আজকে মৃত্যু ডেকে এনেছেন। টোটালি গাফিলতি আপনাদের বিরুদ্ধে, নেগলিজেন্সি, কি বলবেন?
4টে 30 না, ওটা 4টে 45। আমার ছেলে ভেন্টিলেটর আছে, আমি তখন অ্যাপোলোতে ছিলাম। এবার ওখানে আমি খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম কাজ হচ্ছে যে, যেহেতু জল একটু বেরিয়েছে, কিন্তু পেশেন্টের প্রেশার, পালস, অক্সিজেন, বাচ্চার হার্ট সাউন্ড, বাচ্চার হার্ট সাউন্ড তো ভালো না থাকলে দুটো বাচ্চা বেঁচে আছে। এবার তাদের মুভমেন্ট সবই নর্মাল। এবার তখন আমি প্রথমেই খোঁজ করলাম অ্যানাস্থেসিস্ট। অ্যানাস্থেসিস্ট আর কি সেই সময় ব্যস্ত ছিল মহিষাদলে। উনি বললেন যে আমি 9টার আগে টাইম দিতে পারবো না। আমি কোনো অ্যানাস্থেসিস্ট না পাওয়ার জন্যে আমি অন্য কোনো ডাক্তারকে আর দেখার কথা বলিনি, যেহেতু সিস্টাররা টাইম টাইম আমাকে জানাচ্ছে যে পেশেন্ট ভালো আছে। আমি ওখান থেকে বেরিয়ে চলে আসি। আমি এখানে ঢুকেছি কিন্তু 8টা 10-এ। এবার 8টা 10-এ উঠে আমি পেশেন্ট প্রথম দেখেছি, পেশেন্ট ঠিক আছে। এবার পেশেন্টকে প্রিপেয়ার করতে বলেছি সিজারের জন্যে। In the mean time anaesthetist এসে গেছে এবং কিন্তু আমি আগে থেকে বাড়ির লোককে বলে রেখেছিলাম যে এই যমজ বাচ্চা এবং এটা হচ্ছে যে আইভিএফ করে হয়েছে, সেই জন্য এবং বয়স হচ্ছে 39, সেই জন্য আমি চাইল্ড স্পেশালিস্ট ওটিতে রাখবো।
ডক্টর কৌশিক গোস্বামীকে বলা ছিল। ডক্টর কৌশিক গোস্বামী বলেন যে ডাক্তার যে আমার আর 5-7 মিনিট দেরি হবে, আমি অন the way. তখন আমরা ওই 5 মিনিট থেকে 7 মিনিট যখন আমরা ওয়েট করছি, পেশেন্ট ওটি টেবিলে শুয়ে আছে, তখন হঠাৎ করে পেশেন্টের একটা শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাসের কষ্ট, হঠাৎ করে, কোনো কিছু করা হয়নি পেশেন্ট, এবং মনিটর দেখাচ্ছে যে অক্সিজেনটা আস্তে আস্তে কমছে। তখন সঙ্গে সঙ্গে আমরা অক্সিজেন দিই, হাই ফ্লোতে অক্সিজেন দিই, হাই ফ্লোতে অক্সিজেন দিয়েও কিন্তু সেই অক্সিজেনকে ধরে রাখা যাচ্ছে না। তখন আমি করি কি যে বেবি দুটো তো বাঁচাতে পারবো না, সেই জন্য আমি কিন্তু লোকাল ইঞ্জেকশন দিয়ে আমি কিন্তু দুটো বেবিকে কিন্তু বের করে দিই। তারপরে অ্যানাস্থেসিস্ট যিনি, উনি টিউব পরিয়ে পেশেন্টকে সব কিছু ম্যানেজ করার জন্য টিউব পরিয়ে বয়েলস অ্যাপারেটাস যে মেশিন আছে সে মেশিন দিয়ে তারপরে তাকে সব কিছু করা হয়। কিন্তু কখনোই কিন্তু অক্সিজেনটা 70-এর ওপর উঠছে না। সেই জন্য তখন আমরা ওই জাস্ট তাড়াহুড়ো করে ওই সিজারের সব কিছু সেলাই টেলাই করে নিয়ে আমরা তখন ঠিক করি যে পেশেন্টকে আমরা ভেন্টিলেটার দরকার। সেখানে বিসি রায় ছাড়া ভেন্টিলেটার নেই। বিসি রায় আমরা যোগাযোগ করি, ওরা অ্যাকসেপ্ট করে। তখন আমরা ওই অ্যাম্বু ব্যাগ অক্সিজেন দিয়ে অ্যাম্বুলেন্সে করে আমি সঙ্গে ছিলাম, নিয়ে যাই। কিন্তু যাওয়ার মধ্যেই রাস্তাতে তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়, হার্টটা স্টপ হয়। আমরা কার্ডিয়াক মাসাজ দিই, আমরা ইঞ্জেকশন দিই, অ্যাড্রেনালিন ইঞ্জেকশন, কিন্তু কিছু হয়নি। আর ইসিজি যেটা বলছে, ইসিজিটা অপারেশনের আগে করা হয় না, ইসিজিটা প্রায়র টু অপারেশন সব মাদারদের একটা করে ইসিজি করা হয়, সমস্ত প্রসূতি মায়েদের, সে নর্মাল ডেলিভারি হোক আর সিজারিয়ান হোক, যাই হোক, যে তার একটা হার্টের কন্ডিশন কীরকম সেটা আমাদের জানা দরকার। ইসিজি নর্মাল হলে আমরা আর এগোই না, ইসিজিতে একটু কোনো খুঁত পেলে আমরা ইকোকার্ডিওগ্রাফি করি।
কিন্তু মডার্ন প্রোটোকল বলছে যে যে কোনো অপারেশনে করতে গেলেই ইকো আর ইসিজি লাগে।
ইসিজি করা হয়েছে।
হ্যাঁ, মানে মডার্নের এখন তো বলছে যে ডাক্তারবাবুরা বলছেন যে জেলার অন্যান্য চিকিৎসকরা যে মডার্নতে নিয়মই হয়েছে এখন আধুনিক চিকিৎসাতে যে কোনো অপারেশন করতে গেলেই, মানে তাকে অ্যানেস্থেসিয়া দিতে গেলেই তার আগে দেখতে গেলে।
পেশেন্টের অপারেশন এখন করার কথা ছিল না, 22শে এপ্রিল তার ডেট।
আচ্ছা,
হঠাৎ করে এটা এমার্জেন্সি আরম্ভ হয়ে গেছিলো। আর এখানে
ইমার্জেন্সি অপারেশন করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার দরকার সেই ইনফ্রাস্ট্রাকচার তো আপনার ছিল না, কিন্তু আপনি বললেন ভেন্টিলেশন ছিল না আপনার।
আমার সব আছে, ভেন্টিলেটর নেই, ভেন্টিলেটর তো এখানে হলদিয়াতে কোনো নার্সিংহোমেই নেই।
হুম। আচ্ছা, আরেকটা জিনিস বলছেন যে যারা আপনার নার্স তারা অনেকেই শিক্ষিত নন, ওই থেকে থেকে কোথাও কি সার্টিফাইড সবাই নার্সিং জিএনএম করেছে বা বিএসসি নার্সিং করেছে, এরকম কি আছে তারা?
না না, প্রত্যেক হ্যাঁ হ্যাঁ এরকম আছে। আমাদের তো নিয়ম অনুযায়ী যে কজন রাখার কথা সেই কজন আছে, উনি বলবেন, যিনি এগুলো দেখাশোনা করেন সুব্রত দে, উনি বলবেন।
বুঝতে পেরেছেন।
কিন্তু
তা আপনার বিরুদ্ধে যে অভিযোগ কি বলবেন?
হ্যাঁ, কিছু করার নেই।
এই আপনার
This the আমার ব্যাড লাক, আমার একটা পেশেন্ট চলে গেল। কারণ এইরকম পেশেন্টকে কোনো ইন্টারভেনশন করার আগেই পেশেন্টের শ্বাসকষ্ট, এটা হচ্ছে আমাদের যেটা ডাক্তারি পরিভাষায় বলে যে ভেরি রেয়ার, খুব রেয়ার। একজন ডাক্তার তার জীবনে একবার হয়তো দেখবে, হ্যাঁ, যে দেখবে সে মরবে। কারণ এটা হচ্ছে একটা যে ভিতরে যে বাচ্চার পেটের মধ্যে, যে মায়ের পেটের মধ্যে জল থাকে, সেই জলটা হঠাৎ করে কোনো ভিতরের কোনো শিরা রাপচার হয়ে গিয়ে ওই জলটা প্রেশারে লাংসে চলে যায়, তাকে বলে যে অ্যামনিওটিক ফ্লুইড
বুঝতে পেরেছি।
এম্বোলিজম, অ্যামনিওটিক।
সেইটাকে মেজারমেন্ট বা মানে ডায়াগনোসিস করার কোনো?
সেটাকে না না না, সেটা ডায়াগনোসিস কার হবে জানা নেই। এটা ডেলিভারির পরেও হতে পারে, মানে ডেলিভারির পরে পুয়েরপেরিয়াম বলে, ডেলিভারির পরের পিরিয়ডটা।
এই শ্বাসকষ্ট কি ডেলিভারি আগেই হয়েছিল?
ডেলিভারির আগে যে শ্বাসকষ্ট সেটা আমরা দেখেছি কিছু না, পেটেরও গ্যাস হলে একটু নিঃশ্বাস নিতে কষ্ট হয়। স্যার বালকি চেহারা খুব, আর দুটো বেবি তো, দুটো বেবি ধাক্কাটা সহ্য করতে পারছিলেন না। আর আমরা এক মাস রেখেছিলাম, কিন্তু আমাদের নিজেদের ইচ্ছায় নয়, ওনারা বলেছিলেন যে আমরা এখানে তত্ত্বাবধানে রাখবো, আপনাদের যদি আপত্তি না থাকে।
ওনারা বলছেন আপনারা প্রেশার দিয়েছেন, এক মাস থাকতে হবে, মানে 14 তারিখ থেকে আপনারা প্রেশার দিয়েছেন যে পার ডে 2000 রুপিস করে চার্জেবল করেছেন।
না না না, ও যেটা ঠিক না, যেটা ঠিক, হ্যাঁ, যেটা ঠিক না সেটা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, কিন্তু অপারেশন আগেই যদি আপনি শ্বাসকষ্ট দেখতে পান।
কারণ আমরা, কারণ একটা ধারে তো সব প্রেশার ঢুকে গিয়ে তাহলে তো 2 মাস করে থাকতে হবে না সে।
হ্যাঁ সেটাই তো, হ্যাঁ না বলছি যে অপারেশন আগেই তো আপনি বুঝতে পেরেছিলেন যে শ্বাসকষ্ট হচ্ছে, তারপরে
না, অপারেশন করার আগে তো তখন বেবিকে।
হ্যাঁ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।